শাকিব খানের কোন জিনিসটা আপনার কাছে ভালো লাগে?
শাকিব ভাইয়া কোন জিনিসটা ভাই, সব কিছু তো ভালো লাগে, বাট সবচেয়ে একটা জিনিস আমার ওনার ভালো লাগে, সিনেমার বিষয় না, ওনার মানে পার্সোনাল যে বিষয়, সেটা হচ্ছে উনি পাঁচ টাকাও যদি দান করেন বা দশ টাকাও যদি দান করেন বা হাজার কোটি টাকাও যদি দান করেন বা মানুষের পাশে দাঁড়ান বা মাদ্রাসা এতিমখানায় যাই করেন না কেন, উনি কখনোই নিজে মুখে এটা শেয়ার করেন না বা বলেন না বা এটা পছন্দ করেন না। এবং ওনার যে টিম আছে ওনার টিমকে একবারে কড়াভাবে নিষেধ, যেটা যেন পাবলিক না করে। সো এই বিষয়টা আমাকে ভাবায়। আবার অনেক মানুষই আছে, যেমন মাদারীপুরের, শরীয়তপুরের, তারপরে হচ্ছে কি আপনার গোপালগঞ্জের, ওই সমস্ত জায়গায় অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমার। তো ওরা বলে যে সাকিব ভাইয়া তো অলমোস্ট সবসময় ওইখানে দান খয়রাত করে থাকে বা ভালো ভালো কাজের সাথে লিপ্ত। আবার গুলশান যে এতিমখানা মাদ্রাসাগুলো আছে, বাড্ডাতে মাদ্রাসা আছে, বিভিন্ন সময় থাকে ভালো কাজের সাথে জড়িত। এই জিনিসটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে। দেন তার যা কিছু everything, style, dialogue, look, get up, fashion, বিজনেসের যে এন্ট্রি নিচ্ছে, বিজনেসটাও ভালো লাগে হারলেন। তারপর হচ্ছে কি আবার টয়লেটস নাকি এর সাথে আবার চুক্তি হতে, এটাও ভালো লাগে। আর সিনেমার কথা তো আমি কি বলবো ভাই, পাবলিকে সবাই জানে যে কি জানে একটা ডায়লগ আছে না, twinkle twinkle little star, Dulu Mia megastar. So তিনি আসলেই megastar, he is superstar and megastar.
আপনার চুলগুলো কি আসল?
ভাই এই বিষয় মানে কি বলে, চুল তো চুলই, এখন হচ্ছে আল্লু অর্জুনের মুভি দেখা হয় বেশি তো সাউথে ডায়লগ আছে না যে পুষ্পা সালা ঝুঁকেগা নেই সালা, আর পুষ্পা ঢুকাইতেছে যে পুষ্পা কভি নেই ঝুঁকেগা লেকিন পেহলি বার আপকে প্যার কে লিয়ে ঝুঁকেগা। পাঁচ ডিসেম্বর বাংলাদেশে আমি প্রাউড ফিল করি যে বাংলা ল্যাঙ্গুয়েজে ইউজ করছে। দেখেন তামিলের মতো তেলুগুর মতো একটা সিনেমা যেখানে বাংলায় ডাবিং করে বাংলাদেশেও চালাইবো, সেটাও কিন্তু একটা গর্বের বিষয়। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাকে পছন্দ করি, বাংলাকে ভালোবাসি। আর তামিল মানুষরাও কিন্তু এখন বুঝা গেছে যে বাঙালিদের সাথে পাল্লা নিয়ে আমরাও চলতে পারবো না, অবশ্য অবশ্য বাঙালিদের এবার মন জয় করতেই হবে। আর সেই জন্যই বাংলাদেশ এবার কাঁপাইব, বাংলা, তামিল, তেলুগু সব ভাষায়।
সানগ্লাস, আপনার সানগ্লাসটা অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছেন?
Thank you so much ভাইয়া। সানগ্লাস সুন্দর, এটা হচ্ছে কি আপনার যমুনা ফিউচার পার্কে থেকে কেনা।
আচ্ছা ভাইয়া, শাকিব খানের একটা ডায়লগ দেন।
শাকিব খানের মানে যে সিনেমা রিলিজ, দরদের, দরদে ওকে
দরদ হোক বা আপনার কাছে যেটা তার একটা জনপ্রিয় ডায়লগ
সাকিব ভাইয়া তো সব ডায়লগই পপুলার, তবে যেহেতু দরদ মুভির কথা বললেন তো দরদের ডায়লগটাই দেই। সেটা হচ্ছে যে আপনার ফাতেমা আমি দুলু মিয়া তোমারে ভালোবাসি, বিয়ে করবে ইয়া ইয়া। মানে হচ্ছে আপনার যে বেনারস আছে না, বেনারসের মতো একটা জায়গায় যেখানে হচ্ছে ফাতেমাকে পাশে বসায়া তিনি এমন একটা ডায়লগ মারছিলেন, মানে টেলারও টিজারও দেখছে সবাই, মানে বেনারসের মতো ইয়ার মতো জায়গায় যে এন্ট্রিটা যে আঙুলটা দিয়েছে, এই স্টাইলটা সবচেয়ে আমাদের বেশি জোস লাগছে।
ট্রাই করছেন নাকি বাহিরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোথায় ট্রাই করছেন নাকি বাইরে এই ডায়লগ?
অবশ্যই কোথাও কোথাও মানে এটা আমি আমি তো অলমোস্ট আয়নার সামনে বৈশা বৈশা সাকিব ভাই না, শুধু সাকিব ভাই না, সাকিব ভাই তো বেশি বেশি দেখা হয়, ওনার ডায়লগগুলো মুখস্থ করি। তারপরে হচ্ছে তামিলের, তেলুগুর, মাদ্রাজি, কানাডা, চায়না, হিন্দি, তামিল সবগুলোর মানে ডায়লগগুলো আমি মোটামুটি চেষ্টা করি। কারণ আমি একজন মানে অ্যাজ এ শাকিব খান এটা ফার্স্ট, দেন হচ্ছে একজন বাংলা সিনেমা প্রেমী। আর শুধু যে সিনেমা প্রেমী তা না, সারা বিশ্বের সব সিনেমায় আমি মোটামুটি দেখি। সো ডায়লগগুলো তো মারাই হয়। আর তারপর সাকিবের একটা না কয়টা ডায়লগ দিব, আপনি যেটাই কোন আপনি প্রত্যেকটা সিনেমাতে একজন আমার বলেন। প্রিয়তমা থেকে একটা দিন। ইতি, আমি কোনো রাজকুমার নয় এবং আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু তোমার জন্য আমার এই রাজ্যে এক রাজ্য ভালোবাসা আছে। তুমি কি হবে আমার প্রিয়তমা?
আচ্ছা, সব ডায়লগ ঠিক আছে, কিন্তু আপনি আজকে লুঙ্গি পরে আসার কারণটা যদি
লুঙ্গি অ্যাকচুয়ালি মানে কি দেখেন, লুঙ্গি পরতে কমফোর্টেবল মানে মনে হয় এবং আরামদায়ক, বাট ভালো মতো পরতে পারি না। আর আজকে যেহেতু ফ্রাইডে, সো জুম্মার দিন, আমি যত একজন মানে ইসলাম ধর্মের মানুষ, মুসলিম, নামাজটা পড়ার চেষ্টা করি, কন্টিনিউ পড়ি না, বাট হচ্ছে জুম্মার নামাজটা খুব একটা মিস দেয় না। আর হচ্ছে সবসময় চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ার, এগুলো ভালো কাজ। কারণ যত যাই করি না কেন, সিনেমা দেখি বা যেটার সাথে সম্পৃক্ত থাকি না কেন, যত অ্যাজ এ মুসলিম হিসাবে আমার ধার্মিক কিছু কাজ আছে সেগুলো করতে হয়, তো নামাজ পড়ি। আর আমি বেশিরভাগ পাঞ্জাবি পরে থাকি, বাট লুঙ্গি খুব একটা পরা হয় না, কিন্তু আজকে পড়লাম আর কি, মানে ট্রাই করি যে দেখি না যাই। কারণ লুঙ্গি পরার এখানে একটা কারণ আছে, কারণ দুই হাজার পনেরো সালে সাকিব ভাইয়ের একটা মুভি দেখছিলাম লাভ ম্যারেজ, যেখানে সাকিব ভাইকে একবার ঢাকাইয়া মাল পুরাই অরিজিনাল, আব্বে ঢাকাইয়া মাল পুরাই অরিজিনাল, মনি জন্মের পরে থেকে ঘুরবার লাগছো, তোমার মাথার মধ্যে কয়টা ছিলকি ছিলকি চুল আছে কইবার পারো না, মাগার বেশি না, জাস্ট আমার ওয়ান উইক টাইম দাও, তোমার মাথায় বি কয়টা চুল আছে সব বলে তুমি জানে মন মনি। সো এই যে ডায়লগগুলো ছিল অসাধারণ, মানে সাকিব ভাই তো এটা বসগিরি সিনেমা, রংবাজ, এগুলো তো পুরান ঢাকার ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, বাট লাভ ম্যারেজ সিনেমাতে প্রপারলি সাকিব ভাইকে পুরান ঢাকার স্টাইল, চুল বড় বড় বাবরি, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, এরকমভাবে দেখা গেছে। তো ওইটার জায়গা থেকেও বলতে পারেন পড়া।
Okay, thank you.